গোপনতন্ত্র অলৌকিক বিদ্যা চ্যানেলে স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ কথা বলবো দুর্ভাগ্য নাশকরণ টোটকা সম্পর্কে। অর্থাৎ জীবনে একের পর এক সমস্যা ঘটেই চলেছে, সংসারে অশান্তি, অযথা ঝগড়া বিবাদ, বেইজ্জতি, রোগ লাঞ্ছনা ইত্যাদি থেকে মুক্তি পাওয়ার জন্য আজকের টোটকাটি করতে পারেন। ভিডিওতে বলা নিয়ম অনুযায়ী কাজ করবেন, তবেই সুফল পাবেন। যে কোনো কাজ করতে হলে অবশ্যই কোনো গুরু অনুমতি নেবেন। তো চলুন শুরু করা যাক। জীবনে যদি একের পর এক সমস্যা ঘটেই থাকে, সংসারে অশান্তি, অযথা ঝগড়া বিবাদ চলতে থাকে, বেইজ্জতি, রোগ লাঞ্ছনা ইত্যাদি এই সকল ধরনের সমস্যা থেকে রেহাই পেতে টোটকাটি আপনাদের জন্য অনেক কার্যকারী হতে চলেছে। প্রিয় দর্শক, বিশ্বাস এমন একটা বিষয়, যাদের মনে বিশ্বাস আছে তারা এর সাহায্য অনেক দুরূহ ব্যাপক সুসম্পন্ন কাজ করতে পারে, তাদের ফল লাভে ব্যর্থ হতে হয় না। এই জন্যই বলি, বিশ্বাসে বস্তু মিলে, তর্কে বহুদূর। প্রিয় দর্শক, টোটকাটি করতে হলে কিছু নিয়মকানুন আছে, তো চলুন জেনে নেওয়া যাক। রাতে শোবার আগে নিজের চৌকির নিচে, খাট পালঙ্কের মাথার দিকে নিচে একটি মাটির কলসি বা সরাতে কিছু পানি জল রাখবে, ঢাকনা ছাড়াই, ঢাকনা দেওয়া যাবে না। এবং সকালে ঘুম থেকে উঠে সবার আগে ওই কলসির বা সরাতে যে জল রয়েছে তা পাশের কোনো পুকুরে বা ডোবাতে, নদী বা সাগরে পূর্ব দিকে মুখ করে সেই পানি বা জল ফেলে দিয়ে আসবে। মনে রাখবে, প্রতিদিন এই টোটকা টানা একচল্লিশ দিন ধরে করতে হবে। মাত্র সাত দিনের মধ্যে এই টোটকার প্রভাব নিজেই বুঝতে পারবে। ভিডিওতে বলা টোটকাটি সঠিক নিয়মে প্রয়োগ করতে পারলে অবশ্যই কোনো খারাপ কিছু থেকে রেহাই পাবে। জীবনে একের পর এক সমস্যা দূর হবে, সংসারে অযথা ঝগড়া বিবাদ, বিয়জ্জতি, রোগ লাঞ্ছনা ইত্যাদি রেহাই পাবে, সংসারে মঙ্গল হবে। সুপ্রিয় দর্শক, আশা করি শুরু থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বুঝতে পেরেছেন। ভিডিওটি উপকারে আসলে লাইক, কমেন্ট করবেন এবং নতুন বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের উপকারী ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ সুন্দর থাকুন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের দুর্ভাগ্য নাশকরণের টোটকা ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে।